হ্যালো ভিউয়ার্স, থাম্বনেল দেখে হয়তো বা আপনারা এখনো বুঝে গেছেন যে আজকের যে ভিডিওটা আছে টপিকটা কি। তো আজকে আমরা একটা অ্যানালগ টেপ মেশিন সম্পর্কে জানবো এবং আমাদের মিউজিকে এটা ইউজ করার পরে আসলে কি ধরনের ইফেক্ট আসে সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। সো আমি টেপ মেশিনটা এখানে নিয়ে নিয়েছি। আমি এটা মূলত আমার এটা একটা আমার নিজের লেখা গান, এই গানটার আমি মাস্টারিং চ্যানেলে আমার এই টেপ মেশিনটা নিব। এটা ওয়েবসের Waves Abbey Road J thirty seven tape stereo, যেহেতু মাস্টার চ্যানেলে নিচ্ছি সো আমি স্টেরিও ভার্সনটা নিচ্ছি। আপনি যদি স্পেসিফিকভাবে অনলি ভোকালে ইউজ করতে চান, যখন ভোকাল মিক্সিং করবেন সেক্ষেত্রে আপনি মনোটা ভোকালে ইউজ করতে পারেন। তো আমি স্টেরিওটা নিলাম। এখন আমরা এই টেপ মেশিনের যে বেসিক ইন্টারফেসটা আছে এটা সম্পর্কে একটু আলোচনা করি। মূলত উনিশশো ষাট এবং সত্তর দশকে এই টেপ মেশিন এটা একটা আলাদা রকম হার্ডওয়্যার ফর্মেই ছিল, একটা মেশিন ছিল যখন ক্যাসেট বা ওই ধরনের মানে ফিতে সিস্টেম জিনিস দিয়ে মিউজিক আমরা গান টান শুনতাম বা স্টোর করা হতো মিউজিক, তখন মূলত এই টেপ মেশিনটা ইউজ করা হতো। এটা it's a kind of saturator, ঠিক আছে, কিন্তু এটা ভোকালের মধ্যে একটা অ্যানালগ ভাইব ক্রিয়েট করে, সেই সত্তর আশি দশকের ষাট ষাট সত্তরের দশকের এরকম একটা ভাইব তৈরি করে, ঠিক আছে। সো এটা যেটা করতো সেটা হচ্ছে যে আপনার কিছু হারমোনিক স্যাচুরেশন অ্যাড করতো গানের মধ্যে, দেন আপনার গানটা ওই সময়কার যে একটা টেক্সচার আছে, ওই সময় যে ধরনের টোন পছন্দ করতো মানুষ সেই ধরনের একটা টোন চলে আসতো। সো এটা বর্তমান সময়ে আপনি যদি চান যে এই ধরনের কোনো গান ক্রিয়েট করতে চাচ্ছেন যেটা একটু অ্যানালগ ভাইব দিবে বা যেটা একটু ওই সময়কার মিউজিকের ভাইব দেয়, তাহলে এই প্লাগইনটা একটা বেটার অপশন ইউজ করা। সো এখানে যদি সেকশনটা ফলো করেন, ফর্মুলা সেকশনে এখানে দেখেন eight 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 one one eight one five তিনটা অপশন আছে। এই তিনটা মূলত হচ্ছে এই যে টেপগুলো ছিল আমাদের ক্যাসেটের যে টেপগুলো আছে না, এগুলোর যে কেমিক্যাল কম্পোনেন্ট সেটা ট্রিপল এইট ছিল একটা কেমিক্যাল কম্পোনেন্ট, এটা মূলত অনেক আগে, এটা ষাটের দশকে ইউজ করা হতো। Eight triple one eight double one এটা হচ্ছে ষাটের দশকে ইউজ করা হতো, বাট এটা একটু অনেকটা লোফাই টাইপের ভাইব দিত, এটা একটু ব্রাইট, হাইটা বুস্ট করা থাকতো, মানে একটু একটা ইভেন একটা ফ্রিকোয়েন্সি দিত। আর এইট ওয়ান ফাইভ এটা মূলত লেটেস্ট, এটা পরে সত্তরের দশকে, মানে এই টেপ টেপ সিস্টেমটা দেখা যাচ্ছে যে সত্তরের দশকে আরো আপডেট হওয়ার পরে এই জিনিসটা ইউজ করা হতো, ঠিক আছে। সো আপনি এই তিনটার মধ্যে যে কোনো একটা সাপোর্ট দিয়ে রাখতে পারেন, তো আমি এইট ওয়ান ফাইভটা দিয়ে রাখলাম। তারপরে এখানে স্পিড দিলে আপনার হচ্ছে এটা কি স্পিডে জিনিসটা ইয়ে করবে এটা এখানে কন্ট্রোল করে, ওটা খুব একটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট এইটা, সেটা হচ্ছে যে এখানে দেখুন এটা হচ্ছে একটা ইন অ্যান্ড আউট, এখানে মানে ইনপুট অ্যান্ড আউটপুট, কত ডেসিবল ইনপুট কত ডেসিবল আউটপুট আপনার এই গানটাই দিবে। সো আমার যেহেতু এটা মোটামুটি মাস্টারিং হয়ে গেছে, তারপরে আমি দেখাচ্ছি। So input and output zero দুইটাতে দিয়ে দিলাম, এর মানে হচ্ছে যে ইনপুট আসবে সেই ইনপুটে, কিন্তু এইভাবে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে এখন ডিস্টরশন চলে আসবে গানের মধ্যে। তাই নর্মালি আপনি আউটপুটটা পরে বাড়ানোর প্রয়োজন হলে আমরা সেটা লিমিটার দেখে আমাদের ভলিউম লেভেলটা চেক করে বাড়াতে পারবো, বাট ইনপুটটা একটু কমই দিয়ে রাখা ভালো, মাইনাস থ্রি টু মাইনাস মানে জিরো থেকে মাইনাস থ্রি ফোর এরকম একটা দিয়ে রাখা ভালো। এটা আমরা শুনে শুনে পরে সেট করবো, তখন দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। তারপরে এখানে আর তেমন কিছু নবগুলো আসলে টাচ করার তেমন প্রয়োজন নেই। নিচে আছে একটা ভিউ মিটার, এই ভিউ মিটারে আপনি চেক করতে পারেন যে হচ্ছে এখানে আসলে আপনার ফ্রিকোয়েন্সি কি পরিমাণ, মানে কততে হিট করছে, বা এখানে আপনার ফ্রিকোয়েন্সির ইনপুট অ্যান্ড আউটপুট রেজাল্টটা এখানে আসলে দেখতে পারেন। তারপরে এদিকে হচ্ছে আপনার কিছু নব আছে, রেড ডেপথ, রেড ডেপথ দুইটা, এটা হচ্ছে একটা ফ্লাটার অ্যান্ড হচ্ছে এখানে ওয়াও, এই দুইটা মূলত স্পেসিফিক কিছু ফ্রিকোয়েন্সিকে টার্গেট করে, যেখানে আপনি ফ্রিকোয়েন্সির ডেপথ বুস্ট অ্যান্ড ইয়ে করতে পারেন। তারপর একটা নয়েজ লেভেল একটা নব আছে, এটা দিলে, এটা বাড়ালে মূলত আপনার মিউজিকের মধ্যে কিছু নয়েজ অ্যাড করে প্লাগইনটা, মানে যেগুলো হচ্ছে মিউজিক্যাল নয়েজ আর কি, এটা কোনো ব্যাড নয়েজ না, এটা কাইন্ড অফ ওই সময়কার একটা ভাইব আর কি দেয়। হ্যাঁ, সো আমরা এখন প্র্যাকটিক্যালি জিনিসটা আসলে দেখি ট্রাই করে এটা কেমন শোনায়। সো প্রথমত আমি এর ভলিউমটাকে আগে সেট করে নিই, ঠিক আছে, প্লাস অ্যান্ড মাইনাসে যেটা আছে আর কি।
প্রতি রাত ভাবি অলেখা শত কবিতা, অশ্রুগুলো আকাশ জুড়ে মেঘ হয়ে যেন ওড়ে ওড়ে, বৃষ্টি হয়ে ঝরে পড়ে আবার। হয়ে ঝরে পড়ে আবার। প্রতিটি প্রহর আজও একা, রাতগুলো যে আর কাটে না, তোমায় ভুলে কি থাকা যায় বলো? আমি তো আর পারছি না। সেই বিকেলের গল্পগুলো স্মৃতির পাতায় এলোমেলো, আমায় তো আর পাবে না। তোমার মাঝেই আমি আছি, আমার মাঝেই তুমি আছো, তবু কেন এই বিভেদ যন্ত্রণা? যন্ত্রণা, যন্ত্রণা।
সো আপনারা প্র্যাকটিক্যালি জিনিসটা দেখলেন যে আমি এখানে কিছু টুইক করলাম এবং আমাদের যে সাউন্ডটা আছে এই সাউন্ডটার ভলিউম লেভেলটা যদি আপনার সত্তর আশি দশকের গানগুলো শুনে থাকেন ওই টাইপের একটা ভাইব মানে দিল, মানে এর ফ্রিকোয়েন্সিটাকে ওইভাবেই শিফট করা হয়েছে যেন মনে হয় যে গানের মধ্যে একটা অ্যানালগ ভাইব চলে আসছে, কিছু অ্যানালগ সাউন্ড থেকে শুরু করে ওই সময়কার যে ভাইব্রেটো বলেন বা এই যে এখানে ওয়াও এবং ফ্লাটার নবের যে ব্যাপারটা অনেকটা ফেড ইন ফেড আউটের মতো এফেক্ট দিচ্ছিল। হ্যাঁ, তারপর অনেকটা ভাইব্রেশনের মতো এফেক্ট দিচ্ছিল। পাশাপাশি এখানে ডিলে নব আছে, যদিও ডিলে নব আমরা এখানে ইউজ করবো না নর্মালি। এখানে তারপরে আমরা একটু লিমিটার দিয়ে চেক করলাম ভলিউমটা, যে নর্মালি আমরা আমাদের এই প্লাগইনটার মধ্যে আমরা যদি ফুল ভলিউমে কাজ করি দেন ভলিউম আসলে প্রবলেম করতে পারে সাউন্ড, বাট নর্মালি আমার এটা অনেক লাউড, ঠিক আছে, that's why মানে জিনিসটা অনেক লাউড হয়ে গেছে। নর্মালি আমার মাস্টারিংটা অনেক লাউড ছিল। সো নর্মালি আপনারা মাস্টারিংয়ের সময় যদি ইউজ করেন মানে ফাইনাল এক্সপোর্টের আগেই, তাহলে জিনিসটা দিয়ে আরও বেটার একটা আউটপুট আসার সম্ভাবনা আছে। সো আশা করি প্লাগইনটা সম্পর্কে আপনারা আইডিয়া পেয়েছেন এবং কিছু শিখতে পেরেছেন। So thanks for watching. Next কোনো ভিডিওতে বা নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।